গীতসংহিতা 37 অধ্যায়, বচন 1 থেকে 20। দুষ্ট লোকদের দেখে মর্মপীড়া বোধ করো না, যারা মন্দ কাজ করে ওদের দেখে ঈর্ষান্বিত হজ না। মন্দ লোকরা সবুজ ঘাসপাতার মত, যা তাড়াতাড়ি বিবর্ণ হয়ে মারা যায়। যদি তুমি প্রভুতে আস্থা রাখ এবং ভালো কাজ কর, তাহলে তুমি বেঁচে থাকবে এবং এই পৃথিবীর ভালো বস্তুগুলি উপভোগ করবে। প্রভুর সেবা করে নিজে উপভোগ কর এবং তাহলে তোমার যা প্রয়োজন তিনি তোমায় তাই দেবেন। প্রভুর ওপরে নির্ভর কর, তাকে বিশ্বাস কর, যা করার তিনি তাই করবেন। প্রভু তোমার ধার্মিকতা ও ন্যায়নীতি মধ্যাহ্নের সূর্যের মতো উজ্জ্বল করুন। প্রভুকে বিশ্বাস কর এবং তার সাহায্যের জন্য অপেক্ষা কর। মন্দ লোকরা যখন জয়ী হয় তখন হতাশ হল না, দুষ্ট লোকেরা যখন কুপরিকল্পনা করে জয়ী হয় তখন মর্মপীড়া বোধ করো না। ক্রুদ্ধ হজ না, রাগে আত্মহারা হয়ে যেও না, এতখানি হতাশ হয়ে যেও না যাতে তোমারও খারাপ কাজ করতে ইচ্ছা হয়। কেন? কারণ মন্দ লোকরা ধ্বংসপ্রাপ্ত হবে, কিন্তু যারা সাহায্যের জন্য প্রভুর কাছে প্রার্থনা করবে তারা ঈশ্বরের প্রতিশ্রুত ভূমি পাবে। খুব অল্প সময়ের মধ্যেই দুষ্ট লোকরা আর সেখানে থাকবে না। তোমরা হয়তো তাদের খুঁজবে, কিন্তু ততদিনে তারা সবাই গত হয়েছে। বিনয়ী লোকরা ঈশ্বরের প্রতিশ্রুত ভূমি পাবে এবং তারা শান্তি ভোগ করবে। মন্দ লোকরা ভালো লোকদের বিরুদ্ধে মন্দ ফন্দি আঁটবে, ভালো লোকদের দিকে দাঁত কিটমিট করে ওরা ওদের ক্রোধ প্রকাশ করবে। কিন্তু আমাদের প্রভু ওদের দেখে দেখে হাসেন, ওদের যে কি হবে তা তিনি দেখতে পান। মন্দ লোকরা তাদের তরবারি তুলে নেয়, ওদের তীর তাক করে, ওরা দরিদ্র সহায় সম্বলহীন লোককে হত্যা করতে চায়, সত্য এবং ভালো লোকদের ওরা হত্যা করতে চায়। কিন্তু ওদের তরবারি ওদের বুকেই বিদ্ধ হবে, ওদের তীরও ভেঙে যাবে। মন্দ লোকদের বিপুল সমাবেশের চেয়ে মুষ্টিমেয় কিছু সৎ লোক অনেক ভালো। কেন? কারণ মন্দ লোকরা ধ্বংসপ্রাপ্ত হবে, কিন্তু প্রভু সৎ লোকদের প্রতি যত্ন নেন। খাঁটি ভালো মানুষদের প্রভু আজীবন রক্ষা করেন, ওরা অনন্তকাল ধরে পুরস্কার পাবে। সংকট এলে সৎ লোকরা হতাশ হবে না, দুর্ভিক্ষের সময় ভালো লোকদের জন্য প্রচুর আহার থাকবে। কিন্তু মন্দ লোকরা প্রভুর শত্রু এবং ওরা ধ্বংসপ্রাপ্ত হবে। ওদের উপত্যকা শুকিয়ে যাবে এবং পুড়ে যাবে, ওরা সম্পূর্ণভাবে বিনষ্ট হবে। গীতসংহিতা 37 অধ্যায়, বচন 1 থেকে 20।